আজ এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের দেয়ালের ছবি প্রচলিত গল্পের বর্ণ বিশ্লেষণগুলো দেখে নেব এবং এই ভিডিওর একদম শেষে বর্ণ বিশ্লেষণের সমস্ত নিয়ম সংক্রান্ত একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যাদের যাদের বর্ণ বিশ্লেষণগুলো ভালো করে শেখার ইচ্ছে রয়েছে তারা সেই একটি ভিডিও দেখে নিও, ওখানে সমস্ত নিয়ম পেয়ে যাবে। তো এবারে প্রথম যে শব্দ সেটা হচ্ছে অনেকক্ষণ। তো অয়ের জন্য প্রথমে অ লিখব, তারপরে নে এই জায়গার জন্য হবে দন্তন্য যোগ এ এবং তারপরে রয়েছে ক, তো সেই জন্য এখানে লিখব ক। তো অনেক এইটুকু উচ্চারণ করলে কয়ের সঙ্গে আর অয়ের উচ্চারণ হয় না, সেই জন্য অ আমরা এখানে লিখব না। তারপরে রয়েছে ক্ষণ, অর্থাৎ এখানে ক এবং মূর্ধন্যস্ব যুক্ত অবস্থায় রয়েছে এবং একটা অ উচ্চারণ হচ্ছে, সেই জন্য লিখব ক যোগ মূর্ধন্যস্ব যোগ অ এবং শেষে রয়েছে মূর্ধন্য এবং শেষে মূর্ধন্য লিখব। তো যেহেতু অনেকক্ষণ এই পুরো শব্দটা উচ্চারণ করলে শেষে মূর্ধন্যর সঙ্গে অ এর উচ্চারণ হচ্ছে না, তাই মূর্ধন্যর সঙ্গে শেষে অ আর আমরা লিখব না। এরপরের শব্দ হলো পরিষ্কার। তো প্রথমে প, এর জন্য লিখব প যোগ অ, তারপর রয়েছে রি অর্থাৎ বৈষ্ণর যোগ রস্বই, তারপর রয়েছে মূর্ধন্যস্বয় কয় সংযুক্ত আকার, এর জন্য আমরা লিখব মূর্ধন্যস্ব যোগ ক যোগ আ এবং শেষে রয়েছে বৈষ্ণর, এর জন্য শেষে আমরা লিখব বৈষ্ণর। তো এই পরিষ্কার এই শব্দটি উচ্চারণ করলে শেষে বৈষ্ণরের সঙ্গে অয়ের উচ্চারণ আর হচ্ছে না, সেই জন্য শেষে আমরা অ আর লিখব না। এরপরে শব্দ হলো কথাবার্তা। তো প্রথমে ক, এর জন্য হবে ক যোগ অ, তারপরে রয়েছে থা অর্থাৎ থ যোগ আ, তারপরে রয়েছে বা অর্থাৎ ব যোগ আ, এরপরে এই রেফ চিহ্নের জন্য বসবে বৈষ্ণর। তো এই হলো কথা বার, তারপরে রয়েছে তা অর্থাৎ ত যোগ আ, এই হচ্ছে কথাবার্তা। এরপরের শব্দটি হলো অন্যরকম। তো প্রথমে অ এর জন্য বসবে অ, তারপরে রয়েছে দন্তনয় জফলা, তো এর জন্য বসবে দন্তন্য যোগ অন্তস্থ জ যোগ অ, এই হচ্ছে অন্য। তারপরে রয়েছে র অর্থাৎ বৈষ্ণর যোগ অ, তারপর হচ্ছে ক অর্থাৎ ক যোগ অ এবং শেষে রয়েছে ম, এর জন্য শেষে বসবে ম। তো এই অন্যরকম এই শব্দটি উচ্চারণ করলে শেষে ময়ের সঙ্গে আর অয়ের উচ্চারণ হচ্ছে না, তাই একদম শেষে ময়ের সঙ্গে অ আমরা আর লিখব না। এবারে শেষ যে শব্দ সেটা হচ্ছে নেকড়ে। তো প্রথমে নে, এর জন্য হবে দন্তন্য যোগ এ, তারপরে রয়েছে ক, এখানে লিখব ক। তো নেক, এখানে দেখো কয়ের সঙ্গে অয়ের উচ্চারণ হচ্ছে না, তাই কয়ের সঙ্গে অ আমরা আর লিখব না। এবং তারপরে রয়েছে রে অর্থাৎ ডয়স্নর যোগ এ, এই হচ্ছে নেকড়ে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। এবারে এখানে দেখো একটি ভিডিও লিঙ্ক দেখা যাচ্ছে, এখানে বর্ণ বিশ্লেষণের সমস্ত নিয়ম পেয়ে যাবে। উদাহরণের মাধ্যমে বিষয়গুলো খুব সহজভাবে বোঝানো হয়েছে। আশা করছি এই একটি ভিডিও দেখে নিলে বর্ণ বিশ্লেষণের যত নিয়ম কানুন আছে সমস্ত কিছু বুঝতে পারবে এবং কোনো ধরনের কনফিউশন যদি থাকে সেগুলো দূর হয়ে যাবে। তো ভিডিওটি দেখে নাও।